মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রথম সন্তান বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা মূর্ত প্রতীক, আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব Tarique Rahman আজকে আপনারা জানেন জাতীয় স্মৃতিসৌধে আসছেন। সে উপলক্ষে সারা ঢাকা জেলার ব্যাপী সমস্ত থানা পর্যায়ের নেতাকর্মী, ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী সহ এবং প্রান্তিক পর্যায়ে সাধারণ মানুষ পর্যন্ত আজকে স্মৃতিসৌধের এই গাবতলী থেকে আপনার এই স্মৃতিসৌধের এই গেট পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে গেছে। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা রেখে দেশ নায়ক জনাব Tarique রহমানের প্রতি অগাধ ভালোবাসার প্রতিফলন ঘটাচ্ছে আজকে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই জাতীয় স্মৃতিসৌধের এই এই বিশাল জনসমুদ্র। আমরা এই জনসমুদ্র থেকে আমাদের নেতা Tarique রহমানকে আমরা অভিনন্দন জানাই সাভারে জাতীয় স্মৃতিসৌধে আসার জন্য। একটা প্রাণবন্ত উচ্ছ্বাস সারা বাংলাদেশের মানুষের মতো আমাদের এই জাতীয় স্মৃতিসৌধে আমাদের নেতা Tarique রহমানকে আশাকে কেন্দ্র করে সারা ঢাকা জেলা প্রত্যেকটি অঞ্চলের মানুষ আছে চরম আশাবাদী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং Tarique রহমানের ভীষণ বাংলাদেশ নিয়ে যে ভীষণ তার সে ভীষণের দেশ গড়ার পরিকল্পনা এবং দেশ গঠনের রাষ্ট্র কাঠামো নির্মাণের একত্রিশ দফার নিয়ে বাংলাদেশের মানুষ অনেক বেশি আশাবাদী এবং যে কারণে আমাদের নেতা Tarique রহমানের প্রতি আমরা সবাই এবং সাধারণ মানুষ প্রত্যেকে অত্যন্ত আশাবাদী হয়ে আজকে তাকে অভিনন্দন জানানোর জন্য আজকে স্মৃতিসৌধে এসছেন এটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে। এই এই ফিলিং বা এই অনুভূতি আসলে ভাষায় বোঝানোর মতো না। আপনি দেখেছেন গতকাল আপনার পঁচিশ তারিখে সারা বাংলাদেশের মানুষ যেভাবে দেশ নায়ক জনাব Tarique রহমানকে রিসেপশন দিয়েছে, তারই ধারাবাহিকতা আজকে সাভারের পুরো রাস্তা গাবতলী থেকে এ পর্যন্ত যে মানুষের যে গণজোয়ার দেখছেন, সে গণজোয়ার এবং সে উচ্ছ্বাসে প্রমাণ করে আমাদের নেতা Tarique Rahman আশা থেকে আশাকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকের ব্যক্তিগত অনুভূতি কিরকম, আমাদের দেশের মানুষের অনুভূতি কেমন এবং এই সাভার ভাঙ্গায় আসলে এই অঞ্চলের মানুষের অনুভূতি কেমন, মতো কিছু নাই, উদ্বেলিত। এবং আমাদের নেতা Tarique রহমানকে আমরা এই মাটিতে আমরা অভিনন্দন জানাচ্ছি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।